নমস্কার বন্ধুরা জয় মা শ্যামসুন্দরী আপনারা হয়তো সকলেই মা শ্যামসুন্দরীকে চেনেন হঠাৎ কি হলো যে মা নিজের মাতৃভূমি যে চলে গেল আজ আমি আপনাদের সেই অডিওটি শুনেছি মন্দিরের প্রধান পুরোহিতের কাছ থেকে কুনাল ঘোষ ওই চোরটা যে সাদা চোর তার বক্তব্য কি এতদিন আপনার মাকে মেয়েকে সামনেছেন এর মেয়েকে দিয়ে আমরা মেয়েকে বিক্রি হতে দেব না সব মন্দির আমরা দখল করে যে পার্টি পলিস আমাদের মন্দিরও তাই করতে চেয়েছিল আমরা আমাদের মন্দিরকে হতে দেব না আমাদের একটা রক্তের বিন্দু থাকতে হতে দেব না মানুষ মিডিয়া কিসের আমাদের বক্তব্য কোথায় যখন কেউ কিছু বলে চ্যানেল কোনো কথা বলে চ্যানেলের কি কাজ আমাদেরও বক্তব্য নেওয়া না সিএন বড় বড় টিভি চ্যানেল যেগুলো ছিল আমাদের বক্তব্য কোথায় চুরি করছে চাল চুরি করছে আরে তুই তো গরু চুরি করছিস তুই তো সোনা চুরি করছিস লোকের টাকা গরিব মানুষের টাকা খেয়ে মেরেছিস সেইগুলো হিসাব কই আর আমরা চুরি করছি আমরা প্রত্যেকটা দিন দু মানুষকে প্রসাদ খাওয়াই ফ্রিতে সেই ভিডিওগুলো কই আমাদের মন্দির প্রত্যেক দিন মায়ের শাড়ি দেওয়া হয় প্রত্যেক দিন প্রত্যেক বছর দুবার মায়ের বস্ত্র দান করে হাজার হাজার ভক্তের মধ্যে আমরা মন্দির টাকা চাই সোনা চাই অতই সহজ বলছে আপনার মাকে আপনার মেয়েকে অনেক সামনে নিচ্ছেন আমাদের সামনে দিন আপনি যদি আমাদের কথা শুনে নেন সব চ্যালেঞ্জে ভিডিও মিটে যাবে সব আপনার পরিষ্কার হয়ে যাবেন মায়ের মধ্যে আবার ভক্তরাজ আমরা মেনে নিতে পারবো না আমরা চোরকে আমাদের মেয়েকে সঁপিতে পারবো না মাকে ভালোবাসি মাকে ভালোবাসি ওরা ওদের দাবি কি যদি তোরা আমাদের কথা না শুনিস তোদের মার্ডার করে দেবে মার্ডার হোম কি কোথায় সেই মিডিয়াতে আমাদের কোথায় বক্তব্য সাধারণ মানুষ কি পাশে কেউ নাই কোথায় মমতা দি কোথায় বসে আছেন আপনি এখন আপনার পার্টির লোক উনাল ঘোষ ধরে মারছে আমাদের প্রমাণ কোথায় ওর কোথায় প্রমাণ আপনি যে এত কিছু করছেন দেশের জন্য মন্দিরের জন্য সব দেখানো কোথায় আমাদের ধরে অত্যাচার হচ্ছে আমাদের কোনো কথা শুনবে না আমাদের কথা শুনবে না মানুষ আমরা যে বলছি আমাদের বাইট কোথায় আমাদের কথা কোথায় ও আপনি ওদের সাথে নাকি পার্টিকে দিয়ে দিলে সবাই ধোয়া তুলসি পাতা আর পার্টিকে না দিলেই সব ভালো আমাদের মন্দিরে প্রত্যেকটা সময় এক লাখ টাকা করে চাইতো দেয়া হতো এখন ট্রাস্টির মেম্বার করতে হবে আমাদের ট্রাস্ট নেই ওরা জানে না ওরা এতই বোকা দু হাজার একুশ সালে আমাদের ট্রাস্ট আছে দরকার কাগজপত্র আমরা দেখাতে পারবো ওই বাড়িটা মায়ের কেনা বাড়ি আমাদের দলিল আছে সব আমাদের কাছে প্রমাণ আছে মিথ্যা না আমরা মাকে এমনিও বেঁধে নিয়ে জানি মায়ের ট্রাস্ট তৈরি করে তারপরে ওখানে মায়ের মন্দির হয়েছে সব মিথ্যা উনি প্রথমেও এসেছিলো মায়ের প্রসাদ খেয়ে গেছে সেদিন তো খারাপ লাগেনি এত বছর ধরে এসেছে তখন তো খারাপ লাগেনি হাফ লাগলো কখন হাস্ট জানুয়ারির দিন যখন প্রচুর ভক্ত সমাগম হবে তখন সব কিছু বন্ধ করে দেবো এটা প্ল্যান না মানুষ কোথায় আপনারা যে মায়ের মুখের মধু হাসি দেখে আপনারা পাগল হতে কোথায় আপনারা সেই মা নিয়ে হাসাহাসি করছে বলছে নুপুর পরে হেঁটে বেড়ায় মা কি বাইজি মা আমার মেয়ে তাকে নিয়ে বলছে আপনারা কিন্তু দেখছেন না কোথায় বিচার কোথায় বসে আছে আমাদের সরকার যে একটা মন্দিরের উপর দখল করে নেওয়ার চাপ হচ্ছে কি বলছে ওনার প্রথম ভিডিওতে দুনিয়ার দুটো ভিডিও ছাড়ছে প্রথম ভিডিওতে বক্তব্য ওনার আমরা চোট আমরা খারাপ আমরা সবকিছু আর সেকেন্ড ভিডিওতে উনি কি বলছে প্রশাসনের যদি সব কথা মেনে নেয় তাহলে ওদের ওদের ওই মন্দির করতে হবে তারা কি বলছে চার ফুটের রাস্তা তখন চল্লিশ ফুট চারশো ফুট সব রাস্তা হয়ে যাচ্ছে ভক্তরা আসতে পারবে উনার শর্ত কি উনাকে ট্রাস্টে দেবে তৃণমূলের লোককে নিতে হবে আমরা মানবো না কোনো পার্টি মায়ের মন্দিরে আসবে না বেঁচে থাকতে হবে না আমরা বেঁচে থাকি একটা রক্তে বিন্দু আমরা হতে দেবো না হতে দেবো না মানে হতে দেবো না আমি দেখতে চাই যে মায়ের জোর বেশি না তোর জোর বেশি শয়তান নির্বংশ নিয়ে হবি আমি অভিশাপ দিলাম তোর পুরো পরিবার আর যে পাড়া ছেড়ে এসছে সে পাড়াও নির্বংশ হবে বলে রাখলাম আমার কথা সব সত্যি হবে আমি যদি মাকে ভালোবাসি থাকি জয় মাসে আমি